মায়ার -যাতনা পর্ব চোদ্দ। কাঁদছ কেন তুমি? রুদ্রের এমন প্রশ্নে মায়া অপ্রস্তুত হয়ে পড়ল। অজান্তেই দ্রুত তার হাত দিয়ে চোখ মুছছে, চোখ মুখ মুছতে লাগলো। ক কই? রুদ্র ভুরু উঁচিয়ে জিজ্ঞাসা করলো, কাঁদনি তুমি? না না না, কাঁদবো কেন আমি? মিথ্যে বলবে না একদম, তুমি অবশ্যই কেঁদেছিলে। ক কি সব ফালতু বকছেন, আমি অকারণে কেন কাঁদতে যাব? রুদ্র ঠোঁট কামড়িয়ে ভুরু উঁচিয়ে কিছুক্ষণ সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে থাকলো মায়ার দিকে। কিন্তু তোমার চোখ মুখ ভিন্ন কথা বলছে কেন বেবি ডল? মায়ার এবার চরম মাত্রায় বিরক্ত লাগছে, সেই সাথে অস্বস্তি। এই লোকের প্রবলেমটা কোথায়? আগে তো গালি ছাড়া কথাই বলতো না, আর ইদানিং কী সব অদ্ভুত বাজে নামে ডাকছে তাকে, যেন মায়া তার প্রেমিকা লাগে। ইদানিং মনে হচ্ছে মায়ার সহ্য শক্তি কমে আসছে। লোকটা রীতিমতো তার ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে। মায়া সহ্য করতে পারে না, আবার কিছু বলাও যায় না। কিছু বললেই নতুন ঝামেলা হয়। মায়া নিজেই নিজেকে সান্ত্বনা দেয়, তাকে ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়। এই মেয়ে, কথা বলছো না কেন? কি বলবো? তাছাড়া আমি যদি সত্যিই কেঁদেও থাকি তাতে সমস্যা কোথায় আপনার? কেন কেঁদেছিলে? অদ্ভুত তো, এখন কি আমি কাঁদতে পারবো না? রুদ্র কাছে এগিয়ে আসলো। মায়া দরজার সামনেই ছিল। রুদ্রকে সামনে এগোতে দেখে ঘাবড়ে দুপা পিছিয়ে ঘরে ঢুকে গেল পুরোপুরি। মায়ার সাথে সাথে রুদ্রের ঘরে ঢুকলো। রুদ্র মায়ার দিকে ঝুঁকে এলো, তারপর শান্ত শীতল কণ্ঠে আওড়ালো, না, পারবে না তুমি। আমার পারমিশন ছাড়া চোখ থেকে এক ফোঁটাও পানি ঝরানো যাবে না। তুমি কেবল তখনই কাঁদতে পারবে যখন আমি চাইব, এবং যখন তোমার কান্না শুনতে আমার ভালো লাগবে। মায়া বুঝল না রুদ্রের কথা, চোখ সংকুচিত করে জিজ্ঞাসা করল, মানে কি বোঝাতে চাইছেন আপনি? আমার চোখের জলও কি আপনি কিনে রেখেছেন যে সে প্রতিবার ঝরার আগে আপনার থেকে অনুমতি নেবে? রুদ্র চোখে হাসল, কিন্তু মুখে তার ছাপ পড়ল না। তার জোরালো ভারী কণ্ঠ হাসকি স্বরে মুখ নিঃসৃত হলো অদ্ভুত কণ্ঠবাণী। শুধু চোখের জল নয়, চোখ, নাক, ঠোঁট, গাল, ইভেন পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই আমি কিনে রেখেছি। শরীরটা তোমার হলেও সেখানে আধিপত্য শুধু আমার এবং আমার ওয়ান অ্যান্ড অনলি রুদ্র কায়নাত মির্জার। রুদ্রের কথাগুলো সব মায়ের মাথার উপর দিয়ে গেল যেন। কী সব পাগলের পোলাপ বকছেন আপনি? মায়ের ঝাঁঝালো কণ্ঠস্বর। তুমি কিছু একটা লক্ষ্য করে মাঝপথে কথা থামিয়ে ওড়না দিয়ে মাথার মায়ার মাথার অর্ধেক ঢেকে রাখা ঘোমটাটা আচমকায় একটানে সরিয়ে ফেলল রুদ্র। এ পর মুহূর্তে হতবাক হয়ে জিজ্ঞেস করল, ওয়ান সেকেন্ড, তোমার কানের দুলগুলো কোথায়? ওগুলো কখন খুলেছ? মায়া নিজেও হতবিহ্বল হয়ে কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। মায়া কখন কানের দুল পড়েছে কিংবা কখন খুলেছে তার রুদ্রের মতো মানুষের খেয়াল থাকার কথা না। মায়ার ব্যাপার নিয়ে এত মাথা ঘামানোর মানুষ তো কোনো কালেই রুদ্র ছিল না। প্রথম দিকে রুদ্রর সাথে তুলনা করলে বলা যায় এসব ব্যাপার রুদ্রের সাথে মানায় না। তাহলে কেন এই লোক তার সব ব্যাপারে এত মাথা ঘামাচ্ছে? এই মেয়ে, বলছো না কেন কিছু? মায়ার চোখ মুখ শক্ত হয়ে উঠল। সে কড়া গলায় জবাব দিল, আপনার কি হয়েছে বলুন তো স্যার? আমার জানা মতে বাসার কাজের লোক অথবা ভাড়াটিয়া কখন কোনো অলংকার ব্যবহার করছে বা না করছে, কিংবা তারা কখন জন্য হাসছে, কি জন্য বা কাঁদছে, সে সব বিষয়ে বাড়ির মালিকদের আগ্রহ থাকার কথা নয়। এমনকি এসব বিষয়ে জানা সম্ভবত তাদের অধিকারের মধ্যেও পড়ে না। তাহলে আপনি কেন এত কৌতূহলী আমার? Just shut up. তোমার এই ফালতু রুলস আমার কাছে খাটাতে আসবে না। I am R K. আমি রুলস ফলো করি না, বরং তৈরি করি। And for you your kind information, এই পার্সেলে থাকতে হলে, এই প্যালেসে থাকতে হলে কিংবা কাজ করতে হলে আমার দেওয়া রুলসই মেনেই থাকতে হবে। লোকটা কি কোনোভাবে তাকে বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য খোঁটা দিচ্ছে? কিন্তু এইভাবে খোঁটা দেওয়া কি সাজে? সে তো আর এমনি এমনি থাকছে না, এর বিনিময়ে সে বাসার সব কাজ করে দিচ্ছে, সেই সাথে প্রতি মাসের সাধ্যমতো টাকাও দিবে বলেছে। বাড়িতে আশ্রয় দেওয়ার প্রতিদান হিসাবে এটা কি কম হয়ে যাচ্ছে তাদের জন্য? মায়া না থাকলে তো ঠিকই মোটার অঙ্কের টাকা দিয়ে শুধু শুধুই দশ বারো জন সার্ভেন্ট রাখত। আর যদি আশ্রয় দেওয়ার প্রসঙ্গ আসে তাহলে এই ব্যক্তি সামান্যতম কর্তব্য থাকে না এখানে। আজ যদি উনি সাহস দেখিয়ে বাবাকে মানিয়ে ওনার গার্লফ্রেন্ডকে বিয়ে করত, তাহলে কি মায়া এরকম আশ্রয়হীন হতো? ওনার সাথে বিয়েটা না হলে তার থাকার জন্য অন্তত একটা জায়গা থাকতো। তাহলে তার আশ্রয়হীন হওয়ার মূল কারণ কি উনি নন? কথাগুলো ভেবে মায়া তাচ্ছিল্য হাসল। তাহলে বলছেন আপনার বাসায় থাকার জন্য আমাকে আপনার শর্ত মানতে হবে? রুদ্র কিছু বলল না, পকেটে দু হাত গুজে দাম্ভিকভাবে শটান হয়ে দাঁড়িয়ে থাকলো কেবল। মায়া পুনরায় নিজেই জিজ্ঞাসা করল, আচ্ছা শুনি তাহলে, আমাকে থাকতে দেওয়ায় বদলতে আপনার কি কি শর্ত পালন করতে হবে? রুদ্র নিজের কপালের উপর পড়ে থাকা এক ঝাঁকড়া চুল বাম হাত দিয়ে পেছনে ঠেলে ভাবলেশহীন কণ্ঠে জবাব দিল, ফার্স্ট অফ অল, কোথাও যাওয়ার আগে আমার পারমিশন নিতে হবে। অ্যান্ড সেকেন্ড, আমার প্রতিটি কোশ্চিনের সুন্দর আর ঠিকঠাক জবাব দিতে হবে, উইদাউট এনি এক্সকিউজ। আপাতত এই দুটোই বরাদ্দ তোমার জন্য, পরে আমার ইচ্ছে অনুযায়ী নতুন কোনো শর্ত অ্যাড হলে জানিয়ে দেব তোমাকে।
মায়া মনোযোগ দিয়ে শুনল রুদ্রের পুরো কথা। পরে দীর্ঘ এক মিনিট মৌনতা পালন করে শান্ত স্বরে ছোট্ট করে জবাব দিল, আচ্ছা। ঘাড়তেরা মেয়েটা এত সহজে মেনে নিয়েছে রুদ্রের বিশ্বাস হলো না, তাই শিওর হওয়ার জন্য পুনরায় জিজ্ঞাসা করল, শর্ত মেনে নিয়েছো তুমি? মায়া কিছুক্ষণ চুপ থেকে আস্তে ধীরে বলল, বাসার মালিক যদি থাকতে দেওয়ার বদলে নির্দিষ্ট কোনো শর্ত দেয় সেখানে অবশ্যই আমার কিছু করার নেই। তাই যতদিন এখানে থাকছি ততদিনের জন্য মেনে নিলাম আপনার শর্ত। মায়ার জবাব শুনে রুদ্রের কোটিল মস্তিষ্ক প্রসন্ন হলো। সে একটু নড়ে চড়ে গলা ঝেড়ে পুনরায় জানতে চাইল, তো বলো তোমার ইয়াররিং কোথায়? পড়তে ভালো লাগছিল না তাই রেখে দিয়েছি। হা, আইসি। তো অ্যাঞ্জেল আর জুয়েলারি দোকানে কি করছিলে তুমি? আমার কাজ আছে স্যার, কিচেনে যেতে হবে এখন, আপনার সাথে পরে কথা বলবো। কথাটি বলে মায়া রুদ্রকে পাশ কাটিয়ে যেতে নিলে রুদ্র শক্ত হাতে মায়ার কোমর পর্যন্ত ঝুলে থাকা সুদীঘল কালো রেশমি চুলের বেনুনি হাতের মুঠোয় পেঁচিয়ে ধরল পেছন থেকে। মায়া কিচেনে রাতের খাবার গরম করছে আর রুদ্র সব সময়ের মতো সোফায় বসে আর চোখে নিবিড় দৃষ্টিতে দেখছে মায়াকে। এটা নতুন কিছু নয়, বিগত দিনগুলোতেও বাসায় যতক্ষণ থাকবে ততক্ষণ তার জন্য এই একটি কাজই বরাদ্দ। রুদ্র জানে না এটা সে কেন করে। মেয়ে সংক্রান্ত কোনো ব্যাপারে জড়ানো ঠিক তার সাথে শোভা পায় না। যেখানে নারী মানেই তার কাছে নোংরা আর খেলনার বস্তু, কিন্তু তবুও রুদ্র নিজেকে সংবরণ করতে পারে না। ব্যাপারটা তার নিজের কাছেও এখন বিভ্রান্তিকর হয়ে দাঁড়িয়েছে। সে কেন এই মেয়েটার ব্যাপারে এত ভাবছে? রুদ্র বরাবরই তার ইচ্ছাকে প্রাধান্য দেয়। ইচ্ছার বিরুদ্ধে যে কোনো কিছুই তার কাছে মূল্যহীন। তাই এই নারী কেন তার মাথাতে জেঁকে বসে আছে সেটার বিশ্লেষণ করা তার কাছে ইউজলেস চিন্তা ছাড়া আর কিছুই না। সে শুধু জানে মেয়েটাকে দেখতে তার ভালো লাগছে, তাকে নিয়ে ভাবতে ভালো লাগছে, মেয়েটাকে সম্পূর্ণভাবে জানতেও চিনতে ইচ্ছে করছে। মায়াকে পর্যবেক্ষণ করতে করতে রুদ্রের কপাল সামান্য কুঞ্চিত হলো। কাজ করতে করতেও মেয়েটাকে কতটা শান্ত আর নির্মল দেখাচ্ছে কেউ দেখলে বুঝতেই পারবে না। কিছুক্ষণ আগেও এই শান্ত মেয়েটাই সামান্য চুল ধরার অপরাধে রুদ্রের উপর এক প্রকার আগুনের লাভা ঝরিয়েছে। ভাবা যায়, যেখানে রুদ্রের দিকে কেউ চোখ তুলে তাকাতেও ভয় পায়, সেখানে এই ছোট্ট শরীরের মেয়েটা কিনা চোখে চোখ রেখে তার দিকে আঙ্গুল তুলে কথা বলে। আর রুদ্ররও যেন কি হয়েছে, মেয়েটা তাকে উল্টাপাল্টা কথা বলে ঝগড়া করে, তর্ক করে, কিন্তু তাতেও রুদ্রের খুব একটা রাগ হয় না এখন। উল্টো রাগে যখন মেয়েটা চোখ বড় বড় করে তাকায়, তোতা পাখির মতো ঠোঁটগুলো দিয়ে ননস্টপ রুদ্রের বিরুদ্ধে বুলি আওড়ায়।
হলদে শ্যামলা বরণ মুখটা লাল হয়ে যায়, সরু নাকের পাটা কিছুক্ষণ পরপর ফুলে ওঠে। তখন রুদ্রের মনে হয় মেয়েটা ঝগড়া তো করছে না, বরং তার হৃদয়ের কম্পন বাড়িয়ে একেবারে মেরে ফেলার ফন্দি আঁকছে। মাঝে মাঝে বিষয়টা রুদ্রের নিজের কাছে উদ্ভট লাগে। মানে একটা পিচ্চি এইটুকুন শরীরের মেয়ে the great রুদ্র মির্জার চোখে চোখ রেখে তাকে শাসাচ্ছে, আর সে কিনা তা এনজয় করছে। Seriously, what a joke. মেয়েটার জায়গায় অন্য কেউ হলে নিশ্চিত রুদ্র থাপড়ে তার দাঁত ফেলে দিত। এতক্ষণ লুকিয়ে লুকিয়ে আর চোখে দেখলেও রুদ্রের তীর ফলার মতো দৃষ্টি এখন সরাসরি গিয়ে মায়াকে বিদ্ধ করছে। এর মাঝে মায়াও মাথা তুলে হঠাৎ করে রুদ্রর দিকে তাকালো। এক মুহূর্তের জন্য তাদের দৃষ্টি মিলিত হয়ে মিশে গেল। সেই সাথে রুদ্রের কয়েকটা হার্টবিট মিস হয়ে গেল যেন। তবে দুজনের চাহনির ধারা ভিন্ন। একজনের চাহনিতে মিশে আছে কমলতা, মুগ্ধতা আর জানার আগ্রহ। তবে এই মুহূর্তে অপরজনের চাহনিতে আছে শুধুই অবাকতার রেশ। কিন্তু কিছু মুহূর্ত অতিক্রম হওয়ার পরই সেই অবাকতার রেশ বদলে রূপ নিল উপেক্ষা, ক্ষোভ আর ঘৃণার। রুদ্র দেখল সেই পরিবর্তন। মেয়েটার নিষ্পাপ আদলে তার মনের কথাগুলো ছাপ ফুটে ওঠে। আর রুদ্রের মনে হয় ও হয়তো সেই কথাগুলো পড়তে জানে। হ্যাঁ, এই মেয়েটিকে পড়তে জানে, তার চোখের ভাষাকে পড়তে জানে সে। তবে তবে না পড়লেই হয়তো ভালো হতো। এই যে রুদ্রের মতো স্বার্থপর আর কঠিন হৃদয়ের মানবটি এই মুহূর্তে ভেতর থেকে ছটফট করছে, অজানা অন্তর্দহনে পুড়ছে, এটা কিসের জন্য? মেয়েটির রহস্যময়ী চোখের ভাষা আর তার নিষ্পাপ আদলটুকু পড়তে পারার দায়েই তো। রুদ্র ছটফট করে উঠে চোখ নামিয়ে নেয়। দু হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করে নিজেকে নিজে বোঝায়। রুদ্র মির্জা শুধু নিজের কথাই ভাবে, সে নিজেকে নিয়ে ভালো রাখতে জানে, তো তাই অন্য কারো অনুভূতি তার উপর প্রভাব ফেলতে পারবে না কখনোই। আর এই মেয়েটি মেয়েটি তাকে ঘৃণা করলেও তাতে তার কিছু যায় আসে না, কিচ্ছু না। কিন্তু নিজের এই অজুহাতমূলক বাণীও রুদ্রকে ভেতর থেকে শান্ত করতে পারে না। সে কেমন অস্থির চিত্রে ছটফট পায়ে উঠে দাঁড়ায়, তারপর আর একবারও মায়ের দিকে তাকায় না। গটগট পায়ে সিঁড়ি বেয়ে উপরে নিজের রুমে চলে যায়। এদিকে ডিনার রেডি করে এনে টেবিলে রুদ্রকে দেখতে না পেয়ে মায়া বিভ্রান্ত হলো। ধুর কচু পোড়া, খাবার গরম করলাম, এ আবার কোথায় গেল? মায়া বিরক্তি নিয়ে চেয়ার টেনে বসলো। তারও খিদে পেয়েছে। রুদ্রকে খাবার সার্ভ করার পর তার খাবার নিয়ে সে রুমে চলে যাবে। তারপর পড়া আছে কিছু, পড়া শেষ করা দরকার। ঘরের কাজ, টিউশন সব কিছু মিলিয়ে যতটুকু সময় পায় ততটুকু সময়ের এক মুহূর্ত সে নষ্ট করতে চায় না। কাল তো কোচিংয়ে ভর্তি হবে আবার, তারপর কোচিং শুরু হলে বাসায় ফিরে নিজে পড়া তৈরি করার সময় আরও কমে যাবে। মায়া দীর্ঘশ্বাস ফেলে আরও মিনিট পাঁচেক অপেক্ষা করল।
উফ, বিরক্তিকর লোকটা, সারাক্ষণ এখানে বসে থাকে আর দরকারের সময় হাওয়া হয়ে যায়। মায়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, তারপর রুদ্রের জন্য টেবিলে খাবার বেড়ে সাজিয়ে রাখলো, সাথে নিজের জন্য বাড়লো। ব্যাস, আমার কাজ আমি করে দিয়েছি, এবার লোকটা এসে খেলে খাবে আর না খেলে আমার কিছু করার নেই। এত আজাইরা সময় নিয়ে বসে থাকি না আমি যে তাকে না খাওয়ানো পর্যন্ত এখানে বসে বসে অপেক্ষা করব। মায়া নিজের খাবার নিয়ে ঘরে চলে গেল। খাওয়া শেষ হলে এঁটে বাসন নিয়ে কিচেনে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু ড্রয়িং রুমে এসে দেখলো রুদ্র এখনও আসেনি ডিনারের জন্য। খাবার যেভাবে রেখে গিয়েছিল সেইভাবেই পড়ে আছে এখনও। এতে অবশ্য মায়ার কোনো ভাবাবেগ হয়নি। সে কিচেনে গিয়ে এঁটে বাসন ধুলো, তারপর ডাইনিং টেবিলে রাখা জগ থেকে গ্লাসে পানি নিল খাওয়ার জন্য। মায়ার পানি খাওয়ার মাঝেই হঠাৎ বাসার কলিং বেল বেজে উঠল। এগারোটা বাজতে চলল, রাত তো কম হয়নি, এত রাতে কে আসবে বাসায়? টেবিলে গ্লাস রেখে দরজার কাছে গেল সে, কিন্তু দরজা খুলল না প্রথমেই। মায়া দরজার হোল দিয়ে কে এসেছে তার দেখার চেষ্টা করছে, কিন্তু দরজার ওপাশ থেকে একজন নারীর প্রতিবিম্ব দেখা গেলেও চেহারাটা ঠিক বোঝা যাচ্ছে না। ব্যর্থ হয়ে হোল থেকে চোখ সরিয়ে মায়া নম্র কণ্ঠে জিজ্ঞাসা করল, জি, কে বলছেন? কিন্তু অপর পাশে থাকা ব্যক্তিটি কোনো প্রতিউত্তর করছে না। মায়া অবাক হলো। সে আরও কয়েকবার জিজ্ঞাসা করলো। অবশেষে দরজার ওপার থেকে একটি মেয়ের কণ্ঠ ভেসে আসলো, Open the door, I am Liza. মেয়েটির কণ্ঠে স্পষ্ট বিরক্তির সুর। লিজা, লিজা যেন কে? মাথায় হালকা চাপ প্রয়োগ করতে মায়ার মনে পড়ল, ও হ্যাঁ, লিজা তো রুদ্র স্যারের গার্লফ্রেন্ডের নাম। মায়া দ্রুত দরজা খুলে দিয়ে একপাশে দাঁড়ালো, কিন্তু লিজা ঘরে প্রবেশ করার সময় তার কাঁধের প্রচণ্ড ধাক্কায় মায়া দূরে ছিটকে গেল। তবে পড়ে যাওয়ার আগেই সে নিজেকে সামলে নিয়েছে। মায়া জানে লিজা তাকে ইচ্ছা করে ধাক্কা দিয়েছে, কারণ দরজা থেকে যথেষ্ট দূরে দাঁড়িয়ে সরে দাঁড়িয়েছিল সে, তাই জায়গার ঘাটতি ধাক্কা লাগার প্রশ্নই ওঠে না। বরঞ্চ দরজা থেকে সম্পূর্ণ পথে উন্মুক্ত ছিল। মায়া তো শুধু এক কোনায় দাঁড়িয়েছিল। আর তার থেকেও বড় কারণ, এর আগে যতবার রুদ্র লিজাকে নিয়ে বাসায় এসেছে তন্মধ্যে প্রায় সময় লিজা মায়াকে প্রতিঘাতের মতো ঠিক এভাবেই সরিয়ে দিয়েছে। লিজা একটি লাল গাউন পরে আছে। গাউনটি তার শরীরের সাথে একদম টাইট ফিটিংভাবে জড়িয়ে আছে। সেই সাথে স্লিভলেস আর হাঁটু সমান লম্বা হওয়ায় মেয়েটির ফর্সা হাত আর হাঁটু থেকে ফর্সা পা দুটো বের হয়ে আছে। ঠোঁটে লাল লিপস্টিক, মুখে মুখে প্রসাধনীর ব্যবহার, কালার করা কার্লি চুল, সব মিলিয়ে মেয়েটাকে বেশ আবেদনময়ী করে তুলেছে।
মায়া লিজার সাজসজ্জা পরখ করল না চাইতেও। আর প্রতিবাদের মতো লিজার এই পোশাক দেখে মেয়ে হয়েও তার নিজেরই লজ্জা লাগছে। আচ্ছা, এভাবে চলাফেরা করতে কি লিজা ম্যাডামের আনকমফোর্টেবল ফিল করে না? অবশ্য এটা বড়লোকদের বিশাল বড় বড় ব্যাপার স্যাপার, তারা নিশ্চয়ই এসব পোশাক আশাকে অভ্যস্ত। তাচ্ছিল্য হাসল সে। লিজার ভাষায় সে খ্যাত, আনস্মার্ট। মায়া নিজেও বিশ্বাস করে সে সত্যি আনস্মার্ট, তবে সে আনস্মার্ট হওয়ার কারণে লজ্জাবোধ করে না। ভাগ্যিস আমি গরিব হয়ে জন্মেছি, খ্যাত আর আনস্মার্ট হয়েও আমার গর্ববোধ হচ্ছে। চোখে থাকা কালো সানগ্লাস মাথায় তুলে রেখে লিজা বিরক্তি আর রোষপূর্ণ কণ্ঠে মায়াকে বলল, এই মেয়ে, এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছো? আমার রুদ্র বেবি কোথায়? রুদ্র স্যার নিজের ঘরে আছেন। ও আচ্ছা, যাই আমি। আমার রুদ্র বেবিটা আমাকে মিস করছে অনেক, তাই তো এত রাতের বেলাও আমাকে ডেকে এনেছে। নাকি সুর টেনে টেনে কথাগুলো বলল লিজা। মায়া মুচকি হাসল। আচ্ছা লিজা ম্যাম, আপনাদের কিছু লাগলে জানাবেন। মায়ার জবাবে লিজা কিঞ্চিত হতবাক হলো। সে ভেবেছিল কথাটি শুনিয়ে মায়ার বিষণ্ণ মুখ দেখতে পারবে, কিন্তু তার ইচ্ছাকে অপূর্ণ রেখে মায়াকে বেশ স্বাভাবিক দেখাচ্ছে, এমনকি হাসি মুখে কথাও বলছে। লিজা মুখ ভেঙচিয়ে রুদ্রের রুমের উদ্দেশ্যে পা বাড়ালো, তবে তাকে আর যেতে হলো না। তার আগেই রুদ্রের দেখা পেয়ে গেল। আসলে তখন কলিং বেলের আওয়াজে রুদ্রর কানেও গিয়েছিল। এত রাতে কে আসতে পারে সেটা জানার উদ্দেশ্যেই ঘর ছেড়ে বেরিয়েছে সে। তবে নিচে লিজাকে দেখতে পেয়ে রুদ্রের ভুরুযুগল কুঞ্চিত হলো। ধূসর নীলচে বুনো চোখগুলো কিঞ্চিত সংকুচিত হলো। এই মেকআপের ড্রামটা এই সময়ে এখানে কি করছে? রুদ্র দু হাত পকেটে গুজে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে জিজ্ঞাসু দৃষ্টিতে বলল, হঠাৎ এই সময়ে এইখানে কি করছো লিজা? রুদ্রকে দেখে লিজা দৌড়ে গেল রুদ্রকে হাঁক করতে। স্টপ লিজা, দূরে থাকো। রুদ্রের ভারী কণ্ঠে লিজার পা অটোমেটিক থেমে গেল। কিঞ্চিত অপমানিত বোধ করল সে। কেন এসেছো? তুমি তো আমাকে মিস করছিলে আর আমিও করছিলাম। তোমার কথা রাখতে তাই চলে এসেছি বেইবে। কে বলেছে তোমাকে আমি মিস করছি? আমি বলেছি? রুদ্রের এমন কাট কাট জবাবে লিজা বেশ ঘাবড়ালো। রুদ্র এভাবে কথা বলছে, এই ওই বলদ মেয়েটা শুনে ফেললে তো বুঝে যাবে যে লিজা মিথ্যা বলেছিল। লিজা ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো মায়া শুনতে পেয়েছে কি না তা বোঝার জন্য, কিন্তু পেছনে কোথাও মায়াকে দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। মেয়েটা এই অল্প সময়ে কোথায় চলে গিয়েছে? যাক বাবা, গাইয়া মেয়েটা নেই বলেই হয়তো রুদ্র স্বাভাবিকভাবেই তার সাথে আগের মতো বিহেভ করছে।
ও রুদ্র, আমি ভেবেছি বলদ মেয়েটা এখানে আছে, তাই ওকে জ্বালানোর জন্য নাটক করছিলাম। কথাটি বলে লিজা উদ্ভটভাবে হাসল, যেন এই কাজ করে সে ভীষণ খুশি। ওর নাম মায়া, এখন থেকে ওকে ওর নামেই ডাকবে, ওকে অন্য কোনো সম্বোধন করতে যেন না শুনি। কঠিন চোয়ালে শক্ত কণ্ঠ ভেসে আসলো রুদ্রর মুখ থেকে। লিজার হাসি হাসি মুখটা চুপসে গেল। সে রুদ্রর দিকে অবাক চোখে তাকালো। তুমি এইভাবে কথা বলছো কেন রুদ্র, তাও আবার ওই মেয়েটার হয়ে? বিরক্তিতে রুদ্রর মুখ থেকে চ জাতীয় শব্দ বের হলো। হেঁটে গিয়ে সোফার কাছে গেল, তারপর দু হাত মেলে মাথার পেছনে ভাঁজ করে রাখলো। সেখানে মাথা এলিয়ে হেলান দিয়ে বসে চোখ বুজে থাকলো কিছুক্ষণ। তারপর শান্ত শীতল কণ্ঠে লিজাকে বলল, আবারও বলছি, ওর নাম মায়া, মায়া বলে ডাকবে। এক কথা দুবার বলা পছন্দ করি না আমি। বাই the way, তুমি এখানে কেন এসেছো? তুমি আমাকে যেই কাজ দিয়েছো সেটাই করতে এসেছি রুদ্র। তুমি বলেছিলে তোমার সো কল্ড বউয়ের সামনে আমরা নিজেদের লাভলি কাপল হিসাবে প্রেজেন্ট করব। কয়েকদিন আমরা সেটাই করছিলাম, কিন্তু তারপর তো তুমি আমায় ভুলেই গেলে, আর ডাকোনি আমাকে। কিন্তু আমি তো আমার কাজের কথা ভুলতে পারি না, তাই চলে এসেছি। লাগবে না। উহু, বুঝতে পারিনি তোমার কথা। কি লাগবে না? তোমার কাজ শেষ, এখন আর নাটক করা লাগবে না। So you can go now. আর যদি থাকতে চাও তাহলে গেস্ট হিসাবে থাকতে পারো। কথাগুলো বলে রুদ্র ভাবলেশহীনভাবে উঠে দাঁড়ালো। তারপর লিজাকে পুরোপুরি উপেক্ষা করে মায়ার ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। মায়া দরজা লাগিয়ে রেখেছে, তাই রুদ্র দরজায় হালকা আঘাত করে নরম কণ্ঠে মায়াকে ডাকতে লাগলো, এঞ্জেল, এঞ্জেল, দরজা খোলো। Open the door little bird, come here. চলবে ইনশাআল্লাহ।